বর্তমানে রাইত 3টা বাজের, 3টার সময় এই ভিডিওটা বানাইয়ার, কারণ বর্তমান আমি বেঙ্গালুর আছি। আর যদি আপনারার আতো অতখিনি যদি সময় থাকে, তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখবা, আর ভিডিওটা যদি অতখিনি ভালা লাগিয়া থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করবা। কারণ রাত্রে 3টার সময় এই ভিডিওটা বানাইবার কারণটাও অইলো, কারণ আমি বর্তমান বেঙ্গালুর আইছি। বেঙ্গালুর আওয়ার পরে একটা ওলা অ্যাপস ডাউনলোড করিয়া আমি ওলাত কাম করার চেষ্টা করছি। কাম কিতার লাগি করার চেষ্টা করছি, আমি এই জিনিসখানাইন দেখতাম চাইছি, আমরার আসামর কেমন ফুয়াইন বেঙ্গালুর আছইন, কোন ধরনর কাম করতরা, কোন ধরনর ডিউটি করতরা। অথচ আমি নিজেও তো ডিউটি করি, আমি নিজেও তো কাম করিয়া খাই, কিন্তু আসামর ফুয়াইন্তর লাগিয়া কোনো একজন মানুষে আওয়াজ উঠায় না আসাম গভর্নমেন্টর কাছে। একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, আজকে 99% ফুয়াইন আমরার আসামর বেঙ্গালুর আছইন। আইয়া কিয়ত কাম করতরা? সুইগিত কাম করতরা, জোম্যাটোত কাম করতরা, উবারও কাম করতরা, ওলাত কাম করতরা, রাপিডোত কাম করতরা। অনেক ডেলিভারি অ্যাপস আছে, ওটা অ্যাপসর মাঝে কাম করতরা। এখন ফুয়াইন্তর কষ্ট দেখলে বুক ধরানি যায় না, অথচ এই ডেলিভারির কাম যারা করে তারা কইতে পারে কতটুক কষ্ট করিয়া তারা রাইত ডিউটি করে। একটা জিনিস আপনারা চিন্তা করবা, আমরার আসাম গভর্নমেন্টে আমরার আসামর মাঝে কিতা করতরা, অথচ আমরার এরিয়ার যেন এমপি, এমএলএ, নেতা মন্ত্রী যারা আছে, তারা কিতা করে? শুধুমাত্র হিন্দু মুসলিম এই ধরনর রাজনীতি করে। একটাবার চিন্তা ভাবনা করিয়া দেখলায়নি, আপনারা যারারে যেন ভোট দিয়া নেতা বানাইন, এরার পিছনে একটাবার তুমিতাইন অউ প্রশ্নখানাইন করিয়া দেখিও। আজকে যেন আমরার লাখ লাখ ফুয়া বাতিও যেন বাইরা দেশো গিয়া রুজি করতরা, আমরার ফুয়া বাতিও যেন তোর লাগি কিতা উন্নত করছো আসামো তুমিতাইন? একটা পেপার মিল আছলো, এটাও বন্ধ অইছে, একটা সুগার মিল আছলো, এটাও উঠিয়া গেছে। একটা জিনিস আপনারা চিন্তা করবা, আমরার হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কও, গোটা বরাক ভ্যালি কও, গোটা আসামর মাঝে কত লাখে লাখে জমিন এমনে ফরেস্টর পড়ি রইছে, সরকারি কত জমিন বেকার আছে। ইতাত কিতা বড় বড় কোম্পানি খোলা যায় না নি? আজকে বেঙ্গালুর যেটা কাম ফুয়াইন্তে করতরা, বেঙ্গালুর আইয়া ডেলিভারির কাম করতরা, হাউসকিপিংর কাম করতরা, সিকিউরিটির কাম করতরা, ইতা কাম কিতা আমরার আসামো যাইতো না নি? ইতা কাম আমরার আসামর ভিতরে করতে পারতা না নি? মানষে 100% করতে পারতা। অনেক মানুষে আইয়া গার্মেন্টসও কাম করতরা। কিতা আসামো কিতা গার্মেন্টস বানানি যায়নি? আজকে 99% বেটিন বর্তমান বেঙ্গালুর আছইন। অনেক মানুষে ফ্যামিলি লইয়া বেঙ্গালুর আইছে। অনেক মানুষর ফ্যামিলি লগে থাকা সত্ত্বেও তারার হুরুতা লগে আছে, কিন্তু আজকে বেঙ্গালুর আইয়া ফ্যামিলি ফালতো না হুরুতা পড়াইতো, কোনো একটা তার ব্যবস্থা নাই। কারণ মানুষে পেটর দায় বেঙ্গালুর আইছে, বেঙ্গালুর আইয়া রুজি করের। তবে একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, বর্তমান সিচুয়েশনো যেন আমরার যত ভাইয়াইন্তে সুইগি, জোম্যাটো, ওলা, উবারও যেতা ভাইয়াইন্তে কাম করতরা, যত ডেলিভারির অনলাইন অ্যাপস আছে, ওটা অ্যাপসর মাঝে কাম করতরা, ইতা ভাইয়াইন্তে অনেক কষ্ট করিয়া কাম করতরা। যে কোনো মানুষে যদি যে কোনো একটা কাম করউক, তার হুরু করউক, তার বড় করউক, যদি কাম করিয়া থাকে তে এই কামর মর্মটা পায়। কারণ এই মর্মখানাইন লইতে গিয়া আজকে আমি একটা ডেলিভারি অ্যাপস ডাউনলোড করিয়া ডেলিভারির কাম করছি গত 2-3 দিন। গত 2-3 দিন কাম করিয়া যতটা আসামর ফুয়াইন্তর লগে মিলছি, অতটা আসামর ফুয়াইন্তর চেহারা বায় চাইয়া দেখছি, আমা থাকি আরো বেকার।
এখন ফুয়াইন্তর চেহারা বা চাইতে সময় বুক ধরানি যায় না, চকুর পানি টপ টপ অইয়া ছুটে, ফুয়াইন্তে সারা রাইত ডিউটি করতরা। তো দিনও যদি ডেলিভারির কাম করইন, কারণ বেঙ্গালুর গাড়ি চলাচল বেশি, ট্রাফিক বেশি, একটা মানুষর খানির অর্ডার লইয়া যদি তারা যাইতো চায়, ট্রাফিকও যদি ফাঁসি যায়, তা অইলে কাস্টমারে ফোন করিয়া গালাগালি করে। এতুর মাঝে তো হে ট্রাফিকও ফাঁসিয়া আছে, কিন্তু কাস্টমারে ইখান বুঝতো চায় না যে এই মানুষটা ট্রাফিকও ফাঁসিয়া আছে। এক তো ট্রাফিকর যন্ত্রণা, 2 নম্বর ট্রাফিক পুলিশর যন্ত্রণা, 3 নম্বর কারণটা অইলো গিয়া যদি কাস্টমারে কোনো একটা গলতি পায় বা গলতি নাও যদি থাকে, ট্রাফিকও ফাঁসিয়া যদি লেটও অই যায় ডেলিভারি বয়, তখন কাস্টমারে কমপ্লেইন করি দেয়। কমপ্লেইন করার লগে লগে তার আইডিটা ব্যান্ড অই যায় গিয়া। কিন্তু অনলাইন অ্যাপস যারার আছে, অনলাইন অ্যাপস কোম্পানি যারা চালার, তারা কিন্তু এই কথাখানাইন শুনতো চায় না একজন ডেলিভারি বয়র কতটুক কষ্ট হয়, এই কষ্টখানাইন কিন্তু তারা শুনতে চায় না। তারা অউ মাতখান কইবো, "তুই ডেলিভারি লইয়া যাইতে লেট করলে কেনে, কাস্টমারর লগে বালা ব্যবহার করলে না কেনে?" একটা জিনিস আপনারা চিন্তা করবা, একজন মানুষ ট্রাফিকও ফাঁসার পরে ম্যাক্সিমাম 1.5 থাকি লইয়া 2 ঘন্টা পর্যন্ত এখন ট্রাফিকও যায় গিয়া। তো এই মানুষটার মাথা মগজ ঠিক আছে নি? এক তো তার টেনশন আছে, সামনে যদি তারে ট্রাফিক পুলিশে ধরইন, তো একটা পয়সা তারা আদায় করবা, ফাইন ডালিবা। কিন্তু একটা ডেলিভারির কষ্ট খানাইন একজন ডেলিভারি বয় কইতে পারে, আমি ডেলিভারির কাম 2-3 দিন করছি, গতিকে আমি এই জিনিস খানাইন বুঝতাম পারছি একজন ডেলিভারি বয়র কতটুক কষ্ট আছে। একটা জিনিস আপনারা চিন্তা করবা, এখনো সময় আছে, আপনারার ফুয়া বাত্তি উজার লাগি আওয়াজ উঠাইন। একটা জিনিস আপনারা চিন্তা করবা, অনেক এরিয়াত যদি আপনারা পয়সা তুলাত যাইন, আপনারার ফুয়াইন্তে তো বেঙ্গালুর রুজি করতরা, কিলা পয়সাটা রুজি করতরা, আর কিলা তুমাতানর ব্যাংক অ্যাকাউন্টো ফাটাইতরা, যে পয়সাটা তুমাতানর ব্যাংক অ্যাকাউন্টো গিয়া যার, এই পয়সাটা তুলতে সময় হাজারো 10 টেকা করি দিয়া তুলরায়। কিন্তু আপনারার অনেক এরিয়ার মাঝে এটিএমও নাই। কিতার লাগি নাই? শুধুমাত্র আপনারার গলতির কারণে। কারণ একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, কারণ বিগত কয়েকদিন থাকি তো আমি ভিডিও বানানি বাদ দিলাইছি, কারণ আমি ভিডিও সিডিও বানাইয়ার না। কিতার লাগি বানাইয়ার না? সবসময় অন্যায়ের প্রতিবাদ করছি, মানুষর অইয়া আওয়াজ উঠাইছি, কিন্তু মানুষে আমার আওয়াজটারে ডাবানির চেষ্টা করছইন। যখন মানুষে আমার আওয়াজটারে যখন ডাবানির চেষ্টা করছইন, তখন অনেক মানুষর দ্বারো গেছি, কিন্তু পাবলিকর কোনো সাপোর্ট পাইছি না। আজকে আপনারার যদি সাপোর্ট থাকতো, আপনারা যদি সাপোর্ট দিতা, তাহলে তো আমরাও আওয়াজ উঠাইতে পারতাম। কিন্তু আমরা একটা ভিডিও বানাইয়া ছাড়ার পরে আপনারার মনর খুশির ভিতরে যা আসলো তা গাইল কমেন্টো আইয়া লেখইন, কিন্তু একটা বার মোটিভেশন দেওয়ার চেষ্টা করইন না যেন ভাই কথা খানাইন হাছা কইলে না মিছা কইলে। কথার উপরে ব্যক্তি করিয়া কোনো একজন মানষে আমরারে কমেন্ট করে না, শুধুমাত্র মানুষে আমরারে কমেন্টো গাইলানি জানে। কমেন্টো গাইলাও যতটাও করো, কিন্তু ভিডিও বানানি বাদ দিলাইছিলাম। কিন্তু ইসালান বেঙ্গালুর আইয়া ডেলিভারি বয়র কষ্ট দেখিয়া আমার মুখ আর চুপ থাকছে না। কিতার লাগি থাকছে না? আমি সবসময় আসাম গভর্নমেন্টর কাছে আওয়াজ উঠাইমু, এরিয়ার এমপি, এমএলএ, নেতা, মন্ত্রী যারা আছইন তারার উপরে আমি আওয়াজ উঠাইমু, উঠাইয়া যাইমু। একদিন এই রিয়াজুলর মাতখানাইন আপনারা ইরাইদ করবায় বিলে রিয়াজুলে রাইত 3টার সময় একটা ভিডিও বানাইছিল আসামর ফুয়াইন্তরে লইয়া। এখনো সময় আছে, আমরার আসামর জনগণ এখনো জাগো।
আসামো অনেক জমিন আছে, অনেক সরকারি জমিন আছে, অনেক জাগা জমিন থাকা সত্ত্বেও কিন্তু আমরার আসাম গভর্নমেন্টে বড় বড় কোম্পানির ডেভেলপমেন্ট কিতার লাগি করইন না? এই জিনিসখান আমরার আসামর ভিতরে অয় না কেনে? আমরার এরিয়ার যেন এমএলএ আছইন, এমপি আছইন, তারা এই ডেভেলপমেন্ট করইন না কেনে? আজকে আসামর 99% ফুয়াইন বাইরা দেশো আছইন। একটা জিনিস আপনারা চিন্তা করবা, রাইত 3টার সময় ভিডিও বানাই আপনারারে আপডেট দিয়ার। একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, 2006-ত আমি বেঙ্গালুর আইছি। 2006-ত যখন বেঙ্গালুর আইছি, বেঙ্গালুর আওয়ার পরে বেঙ্গালুরর একরকম সিচুয়েশন আসলো, আর বর্তমান 2024 চলের, 2024-র মাঝে আর একরকম সিচুয়েশন। একটা জিনিস আপনারা চিন্তা করবা, আমার অউ বয়সর মাঝে 2006-ত যখন আমি বেঙ্গালুর আইছি, বেঙ্গালুর আইয়া 2006 থাকি লইয়া 2024 পর্যন্ত আমার রানিং চলের। একটা জিনিস আপনারা চিন্তা করবা, 2014-ত আমি পুরাপুর ভাইরাল অইছি, ইউটিউবো ফেসবুকো ভিডিও বানাইয়া ভাইরাল অইছি। ভাইরাল অওয়ার পরেও মানে মানুষর অইয়া আওয়াজ উঠাইছি আর উঠাইয়াও যাইমু। 2014-ত যখন আমি ভাইরাল অইছি, 2014-ত ভাইরাল অওয়ার পরে অনেক ভাইয়াইন বেঙ্গালুর মরছইন, আমার লগর ফুয়াইন কইতে আমার মানে বুক ফাটি যার কি, আমার লগর ফুয়াইন অনেকগু বেঙ্গালুর মরছইন, কিন্তু বেঙ্গালুর চান্দা তুলিয়া অনেক লাশ আমরা বাড়িত পাঠাইছি, অনেক লাশ আমরা বাড়িত পাঠাইতাম পারছি না, বেঙ্গালুরর জমিনো মাটি দিছি। কিতার লাগি মাটি দিছি? কারণ আসাম থাকি ওখানো রুজি করাত আইছি। আর আপনারা মনো করছইন নি আসামর ফুয়াইন্তে ওলা সুন্দর আইয়া বেঙ্গালুর রুজি করতরা আর খাইতরা? আসামর ফুয়াইন্তর কষ্ট দেখলে বুক ধরানি যায় না। আসলে তো নেতা মন্ত্রী অকল তো বেঙ্গালুর আইন না, আমরার এরিয়ার এমপি এমএলএ যারা আছে তারা তো বেঙ্গালুর আয় না। আমরার এরিয়ার যে নেতা মন্ত্রী যারা আছে এরাই গিয়া অ্যাসেম্বলিত গিয়া আওয়াজ উঠাইবা, আমার এরিয়ার মাঝে লেট্রিন পাইছি না, আমার এরিয়ার মাঝে ইন্দিরা আবাস পাইছি না। আরে আল্লাহর আল্লাহ, ইন্দিরা আবাসর আওয়াজ উঠাইতায় কিরে? মানুষে ঘর দুয়ার বানাই থাকতো। এরিয়া যত ডেভেলপমেন্ট অইবো, তুমার এরিয়া অত উন্নত অইবো। এরিয়ার মাঝে যত কোম্পানি রইবো, যত রাস্তাঘাট অইবো, অত তুমার এরিয়া ডেভেলপমেন্ট অইবো। এই জিনিসখান কিন্তু আমরা মানুষর মাথাত হারাইতাম পারি না, এই জিনিসখান আমরা মানষে বুঝইন না। কিতার লাগি বুঝইন না? 500 টেকা বিকি যাইন, চার কাপে বিকি যাইন, বিড়ির বান্দে বিকি যাইন, কুত্তার ফুয়াইন, অতার লাগি তো আজকে আসাম অতটুক ডাউন গেছে। এখনো সময় আছে, যদি আপনারা আওয়াজ তুলইন, আপনারার আনেওয়ালা পিড়ির লাগি যদি আওয়াজ তুলইন, আপনারার ফুয়া বাত্তি উঠাইন্তর নাতি নসনার লাগি আপনারা এখনো সময় আছে আওয়াজ উঠাইবা, আসামর মাঝে কোম্পানি খুলিবার ব্যবস্থা করউক্কা। একটা জিনিস আপনারা চিন্তা করবা, একটা এরিয়া উন্নত হয় একজন মানুষর কারণে, একটা এরিয়া উন্নত হয় একটা কোম্পানির কারণে, একটা এরিয়া উন্নত হয় একটা রাস্তার কারণে। কয়েকটা কারণে গিয়া একটা এরিয়া উন্নত হয়। আর একটা এরিয়া উন্নত করতে অইলে একজন মানুষর উছিলার দরকার লাগে। একজন মানুষ যদি উছিলা না হয়, তে একটা এরিয়া উন্নত করা যায় না। কিন্তু আমরার এরিয়ার যেরা এমএলএ আছে, তারা কুনুদিন তুমাতানর ফুয়া বাত্তি উজার লাগি আওয়াজ উঠাইতো না। তারা ইলেকশন আওয়ার পরে অউ জিনিসখানাইন কইবো, "আমি তো মুসলমান, আমারে ভোট দেও, আমি তুমাতানরে বাঁচাইয়া রাখমু।" আল্লাহ ব্যতীত দুনিয়ার জমিনো কুনু মানুষে তুমাতানরে বাঁচাইয়া রাখতো নায়, এক আল্লায় তুমাতানরে রক্ষা করবো। ভোটর ঠিক সময় মতো আওয়ার পরে হিন্দু মুসলিম মন্দির মসজিদ এই জিনিসখানাইন শুরু অইগেলো। এখনো সময় আছে হিন্দু মুসলিম থাকি বারও, এখনো সময় আছে মন্দির মসজিদ থাকি বারও। কারণ একজন মুসলমান নেতায় আইয়া কইবো, "আমি মুসলমান, আমারে ভোট দেও।"
আমি মসজিদ বানাই দিমু, অতা করমু, হতা করমু, এই করমু, সেই করমু, নানান ধরনর ভাষণ হুনাইবো, কিন্তু খবর লাগাইয়া দেখিও তার ফুয়ায়, তার ফুড়িয়ে হায়দ্রাবাদ পড়িতরা, বেঙ্গালুর পড়িতরা, তামিলনাড়ুত পড়িতরা, চেন্নাইত পড়িতরা, আমেরিকাত পড়িতরা, লন্ডন পড়িতরা, বাইরা দেশো গিয়া পড়িতরা। আর তুমার আমার ফুয়া ফুড়িন্তে কিতা করতরা, মে মে অখনাইন করতরা। আর তারার ফুয়া ফুড়িন্তরে পড়াইয়া আনিয়া আবার তারা ইলেকশনো খাড়া করতরা। আর আপনার আমার লাখান মানষে ভোট দেইয়ার, ভোট দিয়া আবার তারারে জিতাইয়ার। এক্সাম্পল আমি আপনারারে দিতাম চাই। আজকে অনেক ভাইয়াইন বেঙ্গালুর মরছইন, অনেক মা বাপে কান্দিছইন, সুসারে ফুয়া ফুড়িন্তর মুখ দেখতে পারছইন না। কিতার লাগি দেখতে পারছইন না? আমরার ছোট ছোট গলতির কারণে। আজকে আসামর 99% বেটিন বর্তমানে বেঙ্গালুর, অনেক ফুড়িন বর্তমানে বেঙ্গালুর। এইবার আওয়ার সময় অনেক বেটিন, অনেক ফুড়িন আমি ট্রেইনর মাঝে দেখতাম পাইছি আমরার আসামর, বেঙ্গালুর আইছইন। আইয়া কিয়ত কাম করতরা? হাউসকিপিংও কাম করতরা, কিয়ত কাম করতরা? সিকিউরিটিত কাম করতরা, কিয়ত কাম করতরা? গার্মেন্টসও কাম করতরা, কিয়ত কাম করতরা? একটা অফিসো গিয়া কাম করতরা। আজকে কিতা আমরার হাইলাকান্দি ডিস্ট্রিক্টর মাঝে অফিস অইতো না নি? আমরার হাইলাকান্দি ডিস্ট্রিক্টর মাঝে সফটওয়্যার অইতো না নি? আমরার হাইলাকান্দি ডিস্ট্রিক্টর মাঝে গার্মেন্টস অইতো না নি? আমরার হাইলাকান্দি ডিস্ট্রিক্টর মাঝে কুনু বড় ধরনর কোম্পানি অইতো না নি? সব জিনিস অইতো, আমরা যদি আওয়াজ উঠাই আর আমরা যদি হিন্দু মুসলিম থাকি বারইতাম পারি, আমরা যদি মন্দির মসজিদ থাকি যদি বারইতাম পারি, মানে মন্দির মসজিদ থাকি যে বারইয়া যাইবার লাগি না, যে মন্দির মসজিদ লইয়া যে রাজনীতি, হিন্দু মুসলিম লইয়া যে রাজনীতি, এই ধরনর রাজনীতি থাকি আমরার বারইতে লাগবো। যে মন্দির মসজিদ ছাড়িয়া তুমাতানরা যাওয়ার লাগি কইয়ার না, মন্দির মসজিদ রইতো, মন্দির মসজিদ লইয়া যে রাজনীতি চলের, হিন্দু মুসলিমর যে রাজনীতি চলের, এই রাজনীতির থাকি আমরার মাথাটারে বার করতে অইবো। ইলেকশনর সময় একজন নেতায় গিয়া যখন কইবা, "আমি মুসলমান, আমারে ভোট দেও", একজন হিন্দু নেতায় গিয়া যদি কইন, "আমি হিন্দু, আমারে ভোট দেও, আমি হিন্দুদের রক্ষা করমু", আর একজন মুসলমান নেতায় গিয়া কইবা, "আমি মুসলমানর রক্ষা করমু", রক্ষা কুনু বেটায়, কুনু নেতায়, কুনু মন্ত্রী তুমাতানরে দিতে পারতা নায়, এক আল্লাহ ব্যতীত। এক আল্লায় তুমাতানরে সুরক্ষা দিবা, এক আল্লায় তুমাতানরে বাঁচাইবা। কিন্তু নেতা মন্ত্রী অকলে ইলেকশন আওয়ার পরে ঠিক ভোটর সময় গিয়া হিন্দু মুসলিমর রাজনীতি, মন্দির মসজিদর রাজনীতি করিয়া ভোট নিবা। ভোটর আগে নেতা অকলে তুমাতানর ফাউত ধরি লইবা, আর ভোটর পরে যাইও তারার বাড়িত গিয়া দাইরা চাইছে উঠতায় পারতায় না, দূর দূর ছেছে করিয়া খেদাইন। তো এই জিনিসখানাইন মাথাত রাখবা, এখনো সময় আছে, এখনো সময় আছে, আপনারা আওয়াজ উঠাইন, এখনো সময় আছে। আমরার হাইলাকান্দি ডিস্ট্রিক্টটারে কিলা ডেভেলপমেন্ট করা যায়, গোটা আসামরে কিলা ডেভেলপমেন্ট করা যায়। 99% ফুয়াইন আজকে বাইরা আছইন, 99% ফুয়াইন, ফুড়িন, বেটিন বাইরা আছইন, এরারে দেশর ভিতরে কিলা রুজি রোজগার দেওয়া যায়, এই জিনিসখানাইন্তর ব্যবস্থা বর্তমান নেওয়ার দরকার আমরার। 2014ত নেতা মন্ত্রী অকলরে লইয়া ভিডিও বানাইছলাম, আর 2020ও আওয়ার পরে নেতা মন্ত্রী অকলর কারণে আমার মুখটা বন্ধ অইছিল। তবে নেতা মন্ত্রী অকলর কারণে নায়, নেতা মন্ত্রী অকলর যেন চেলা চাপুটা যারা আছে, এরার কারণে আমার মুখটা বন্ধ অইছিল। কিন্তু এখন আর মুখ বন্ধ অইতো নায়, রাখে আল্লাহ মারে কে, কারণ আমার মাথাত যত গেছা চুল নাই, সোশ্যাল মিডিয়াত আওয়ার পরে এর থাকি বেশি দুশমন খাড়া করি লাইছি।
কারণ কোনো এক জায়গাত রাস্তাঘাট নাই, আমি আওয়াজ উঠাই দেই। কোনো এক হসপিটালো অঘটন ঘটিছে, আওয়াজ উঠাই দেই। বিভিন্ন জিনিস নিয়া আওয়াজ উঠাই, গতিকে আজকে আমার করে অত সব দুশমন, শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার কারণে। আর নিজর পার্সোনালি কোনো স্বার্থর কারণে যে কোনোদিনও ভিডিও করছি না। ই গত কয়েকদিন 6-8 মাস ভিডিও বানাইছি না, আল্লায় কিতা আমারে ভাত খাওয়াইছইন না নি? ভাত খাওয়াইছইন। সোশ্যাল মিডিয়াত পয়সা নাই, সোশ্যাল মিডিয়াত আওয়াজ উঠাই শুধুমাত্র মানুষর কারণে। কিতার লাগি আওয়াজ উঠাই? কারণ যে কষ্ট করে সে কষ্টর মর্মটা বুঝতে পারে। যদি ভিডিওটা ভালা লাগে শেয়ার করবা, আর পরবর্তী ভিডিওত আরো কিছু আপডেট আমি আপনারারে দিমু। এই ভিডিওত শুধুমাত্র কাহানিটা কইয়া গেলাম। আসামর মাঝে কোন জিনিসর দরকার, কোন জিনিসর প্রয়োজন আমরার আসামর মাঝে, এই জিনিসখানাইন্তর বিস্তারিত ভিডিও পরবর্তী আপনারা পাইবা। আর ভিডিওটা শেয়ার করবার, ভুল ত্রুটি অইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা, কারণ রাইত 3টার সময় এই ভিডিওটা শুট করিয়ার। শুট করার থাকি লইয়া এখন পর্যন্ত প্রায় 4টা বাজি গেছে এই ভিডিওটা আমার শুট করা। তো ভুল ত্রুটি অইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনারার সাথে দেখা অইব। যদি ভিডিওটা আপনারার পছন্দ অইয়া থাকে, আপনারার বন্ধু বান্ধবর সাথে শেয়ার করবা, আর নেতা মন্ত্রী অকলর বায়দি আপনারা আওয়াজ উঠানির চেষ্টা করবা।